টিফিন বা ব্রেকফাস্টে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করছে অথচ মাথায় আসছে না রুটি পরোটা ছাড়া, তখনই আমরা কিন্তু এইরকম রেসিপি তৈরি করে নিতে পারি মাত্র 5 মিনিটে। না আটা, ময়দা, না চালের গুঁড়ি, এগুলো ছাড়াই কিন্তু আমি তৈরি করব। আর এই টিফিন রেসিপিটা খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে নিব আমি এক বাটি পরিমাণে সুজি। আর এইভাবে টিফিন রেসিপি তৈরি করলে বন্ধুরা বাচ্চাদের টিফিন বক্স কিন্তু খালি আসবে, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন সুজিটাকে কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখানে নিয়েছি আমি ছোট সাইজের দুইটা আলু। আলুটাকেও কিন্তু আমি ছুরির সাহায্যে এইরকম চিকন চিকন করে কেটে নিব। এইভাবে চিকন চিকন করে কেটে নিলে কিন্তু ব্লেন্ডার করতে সুবিধা হয়। আর নাস্তাটা বানানো কিন্তু একদম সহজ। সুজির গুঁড়াটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই গুঁড়ার মধ্যে দিয়ে দেব আলুগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে কিন্তু এই নাস্তাটা ফুলকো ফুলকো আর নরম হয়। আর দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে লবণ। এখানে দিয়ে দেব আমি হাফ লিটার পরিমাণে জল। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এগুলো আমার খুব সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট। এখন আমি কিছু সবজি কেটে নিব। এখানে নিয়েছি খুবই অল্প কিছু পরিমাণে বাঁধাকপি। বাঁধাকপিটাকেও কিন্তু আমি ছুরির সাহায্যে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু গাজর। আপনাদের ঘরে যে সবজি থাকে সেই সবজিটাই কিন্তু আপনারা দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। যে বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, এইভাবে নাস্তাটা তৈরি করলে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আর বুঝতেই পারবে না কিন্তু এগুলো সবজি দিয়ে বানানো হয়েছে, অথচ খেতে দুর্দান্ত মজার হয়। আমি গাজরটাকেও কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দেব আমি 3টা পেঁয়াজ কলি। এখন পেঁয়াজ কলিগুলোকেও কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার নাস্তার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
পেঁয়াজ কলিটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এগুলোকে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকেও কিন্তু আমি বেশ ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এই সমস্ত সবজি, ধনিয়া পাতা এগুলো কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমি এইভাবে কেটে নেব। আর দিয়ে দেব এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। সমস্ত সবজিগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে সুজিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একে একে সবজিগুলো। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যে সবজিগুলো আছে সেই সবজিগুলোই কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। সবজিগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে আবারও একটু মিশিয়ে নিব। ব্লেন্ডারে যে বাকি অংশটুকু ছিল সেটুকু দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, সবজিটুক কাটতে যতটুকু সময়, বানাতে কিন্তু একটু সময় লাগে না। আর ঘনত্বটা দেখে অবশ্যই বুঝতে পারছেন, এইরকম ঘনই রাখবেন, একদম পাতলাও না আবার একদম ঘনও না। এর মধ্যে আমি অল্প পরিমাণে আবার লবণ দিয়ে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা দিয়ে কিন্তু এখন আমি 1.5 চামচ এইভাবে ডোটা দিয়ে আমি এই নাস্তাটা রেডি করে নিব। চুলার আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে কিন্তু নাস্তাটা পুড়ে যেতে পারে। ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব যাতে আমার এক পিঠ খুব সুন্দর রেডি হয়। আমি কিছুক্ষণ পর ফিরছি। নাস্তাটা আমার এক পিঠ কিন্তু রেডি হয়ে গেছে। এখন ঢাকনাটি তুলে আমি উল্টে দিব। এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু নাস্তাগুলো বানানো হয়ে যায়। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি নাস্তাগুলো রেডি করে নিব।
ঝটপট তৈরি হয়ে গেল কিন্তু আমার সুজি দিয়ে এই মজাদার নাস্তাটা। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি কড়াইতে আবারও দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু সাদা তেল। এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুব বেশি তেল লাগে না, খুবই অল্প পরিমাণে কিন্তু তেল দিলেই নাস্তাগুলো রেডি হয়ে যায়। এখন আমি আবারও 1.5 চামচ পরিমাণে বেটার দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে নিব। নাস্তাগুলো বানানোর সময় অবশ্যই বন্ধুরা চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে হবে আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি বেশ ভালো করে এই পিঠ ও পিঠ উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর কালারটা যখন এরকম গোল্ডেন কালার আসবে তখন কিন্তু বুঝতে পারবেন আপনারা নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। নাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। এইভাবে করে কিন্তু আমি বাকি নাস্তাগুলোই রেডি করে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার সুজি দিয়ে এই মজাদার টিফিন রেসিপি। খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি, এগুলো শুধু খেতেও ভালো লাগে, আবার ভর্তা দিয়ে খেতেও ভালো লাগে। এখানে নিয়েছি কিন্তু আমি ধনিয়া পাতার ভর্তা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খেতেও হয়েছে সেই স্বাদ দারুণ।